উফ, আমি কাজ করতে করতে পুরো টায়ার্ড হয়ে গেছি রে ভাই বোনেরা। একে তো আমি অসুস্থ, দুয়ে তো মনে করেন যে এই জিনিসপত্রগুলো আমার ফেলতে হবে। একটা কথা কি জানেন, মানে শ্বশুর বাড়িতে কাজ করলে পারে শ্বশুর বাড়ির মানুষ খুশি হয়, বাপের বাড়িতে কাজ করলে বাবা মা খুশি হয়, স্বামীর বাড়িতে কাজ করলে স্বামীরা খুশি হয়। যেহেতু যাব বাংলাদেশে, আর মাত্র কয়েক মানে পনেরোটা দিন আছে, বাসায় প্রচুর পরিমাণ ময়লা হয়েছে খেলনা দিয়ে। এই খেলনাগুলো আজকে ফেলবো। আমার বাচ্চার একটা বাজে স্বভাব আছে, কি করে জানেন, বাজারে গেলেই খালি খেলনা খেলে, বাজারে গেলেই খেলনা খেলে। কি পরিমাণ খেলনা দেখেন, এই খেলনাগুলো ফেলবো, মানে এখন ফেলতেও আমার অনেকগুলো টাকা দিয়ে ফেলতে হবে। এই খেলনা ফেলে দেন আমি হচ্ছে কাপড় চোপড় ফেলা শুরু করবো, তারপরে ঘর বাড়ি পরিষ্কার করব, এরপরে বাংলাদেশে যাওয়ার বাজার শুরু করব। কিচ্ছু করি নাই এই অসুস্থতার কারণে, কিচ্ছু করতে পারতেছি না। কিন্তু সময় তো আর বসে থাকে না, সময় তো মনে করেন সময়ের নিয়মেই চলে। তো আমার সময় তাড়াতাড়ি করেই চলে যাচ্ছে। এতগুলো খেলনা আজকে ফেলবো। এই এই ব্যাগটা এই ব্যাগটা নিয়ে এত ভালো কাজ করছি, পিছন ক্যামেরা যা দেখাচ্ছি দেখেন আরো কত খেলনা, সবগুলো খেলনা ফেলতে হবে। আর আমার এই নতুন বাড়ির একটা সিস্টেম কি জানেন, জিনিসপত্র ফেলতেও টাকা লাগে।
বিদেশে থাকা বাচ্চাগুলো আসলে অভাব কি জিনিস এরা জানে না, যার কারণে এরা একটা থাকতে আর একটা পায়, আর একটা থাকতেই আর একটা চায়, সারাক্ষণ খালি চাইতেই থাকে এবং এই খেলনাগুলোর মূল্যও বুঝে না। সব খেলনা মানে কিনে নিয়ে এসে রেখে দেয়। এটা বাংলাদেশের একটা মধ্যবিত্ত পরিবারের বাচ্চা হতো তাহলে বুঝতো। আমার ক্ষেত্রে দিয়েই বলি ভাই বোনেরা, একটা যদি খেলনা আব্বা কিনে দিত সেটা একটা বছর পার করে দিতাম এবং কত যত্ন নিতাম সেই খেলনাটার। কিন্তু এরা অনেক বেশি খেলনা পায় তো, তাই এর মূল্যও বুঝে না কো। যাই হোক ভাই বোনেরা, এই খেলনাগুলো আমার ফেলতেও কিন্তু টাকা লাগবে। আমার ওই আগের বাড়িতে মনে করেন ফ্রি লেখে যদি রাস্তার সামনে দিতাম মানুষজন এসে নিয়ে যেত, কিন্তু এখানে ফ্রি লেখে যদি রাস্তার পাশে দিয়ে রাখি কেউ নিয়ে যায় না। কারণ শেষ পর্যন্ত এই খেলনাগুলো, এই জিনিসপত্রগুলো ফেলার জন্য একটা নাম্বার আসছে, তাদেরকে কল দিতে হয়, তারা আসে, আসার পরে সেই জিনিসপত্রগুলো নিয়ে যায়, সাথে এই জিনিসপত্র নিয়ে যাচ্ছে জন্য তাদেরকে টাকাও দিয়ে দিতে হয়। আমি যে এরিয়াতে আছি এই এরিয়াতে একটা সিস্টেম আছে, বছরে একবার ফ্রিতে একটা জিনিস আপনি ফেলতে পারবেন, এরপরে যাই ফেলবেন না কেন টাকা দিয়ে ফেলতে হবে। কিন্তু আগের বাসায় তা ছিল না, যত যা কিছু আছে আপনারা ফ্রিতেই ফেলতে পারবেন, ওখানকার সিস্টেম এরকম ছিল। এখন কি আর করা, জিনিসপত্র সব একসাথে গুছায় নিব, নেওয়ার পরে দেখি চেষ্টা করব কোনোভাবে কোনো জায়গায় ফ্রিতে দিয়ে আসা যায় কিনা। যদি না দিয়ে আসতে পারি তাহলে তাদেরকে কল করে এই জিনিসপত্রগুলো দিয়ে দিব। একটা কথা কি ভাই বোনেরা, একটা দেশের ভিতরেই এক একটা জায়গায় এক একটা নিয়ম। আমেরিকাতে এসে এটাই।